বিষয়ে আমাদের আইনিভাবে অনেক নিষেধাজ্ঞা রয়েছে, কিন্তু ব্যক্তিগতভাবে সেটা আমরা কয়জন মানছি? আমরা আমাদের যেই রুলসগুলো দেওয়া আছে অনেক কিছু সে জিনিস আমরা মানছি না। যেরকম আমাদের এভাবে জলবায়ুর আমরা যখন কাজ করি, দেখা যাচ্ছে যে অতিরিক্ত গাছপালা কাটার জন্য আমাদের পশু পাখি বিলুপ্ত হয়ে যাচ্ছে। অতিরিক্ত গাছপালা কাটার জন্য যখন আমাদের বৃষ্টি হওয়ার কথা তখন না হয়ে আমাদের আরো মৌসুমি আরো চেঞ্জ দেখা যাচ্ছে এবং দেখা যাচ্ছে যে পশু পাখির নিধনটা খুব বেশি হচ্ছে। তো গতকালকে আমাদের গেল 31st night, সেখানে আমাদের কি সরকারি কিছু নিষেধাজ্ঞা ছিল, যেটা হচ্ছে যে ফানুস উড়ানো যাবে না, যার ফলে দেখা যাচ্ছে যে ফানুস পড়ে কোথাও অগ্নিকাণ্ডের ব্যাপার দেখা যাচ্ছে, কোথাও দেখা যাচ্ছে যে পশু পাখি মারা যাচ্ছে। তো আমি সবাইকে বলবো যে সরকার থেকে যে নিষেধাজ্ঞাগুলো দেওয়া হয়েছে আমরা সবাই যেন সেই ব্যাপারে একটু অবগত হই এবং আমরা যেন সচেতনভাবে চলাফেরা করতে পারি।
সরকার যে নিষেধাজ্ঞা দিয়েছে, তারপরে মানুষ তোয়াক্কা করছে না কেন, এ ব্যাপারে কি মনে হয় আপনার?
আইনের প্রয়োগ,
কি বলবো,
মানে সরকার যে নিষেধাজ্ঞা দিচ্ছে সেটার কারণে তারপরেও কেন মানুষ আমরা মানে ফানুস উড়াচ্ছে, একটি বিষয় আইনের প্রয়োগ, মানে আইন আছে কিন্তু আইনের প্রয়োগটা প্রশাসনের দুর্বলতা।
সরকার নিষেধাজ্ঞা দেওয়ার পরেও কিছু মনে করছে না।
কেননা এখানে প্রশাসনের দুর্বলতা পরিলক্ষিত, এখানে আইন আছে, তাদের সরকারি নিষেধাজ্ঞা তারা সঠিকভাবে তারা মানছে না এবং আইনের উচিত যে এই ব্যাপারগুলো একটু ভালোভাবে অবগত থাকার, খোঁজ খবর রাখা। আমি Khadija Akter, volunteer of work foundation.